Welcome friends, আজকে 22শে নভেম্বর 2024 প্রকাশিত হলো পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যের কর্মীদের জন্য 2025 সালের হলিডে লিস্ট। দেখুন, আমরা যদি এক নজরে দেখি, প্রথমে যেটা হচ্ছে এনআই অ্যাক্টের ছুটিগুলো এখানে দেওয়া হয়েছে। দুর্গাপুজোর এখানে সপ্তমী থেকে ছুটি ধরা হয়েছে দশমী পর্যন্ত, লক্ষ্মী পুজো কালী পুজো যেমন থাকে। এবার আসল যেটা দেখার বিষয় সেটা হচ্ছে লিস্ট 2, যেটা রাজ্য সরকার ছুটি দিয়েছে সরস্বতী পুজোর আগের দিন। আচ্ছা, আমি অতিরিক্তগুলো বলছি। দোলযাত্রার পরের দিন, তারপরে ঈদুল ফিতরের পরের দিন, ঈদুল জোহার আগের দিন, দুর্গাপুজোর চতুর্থী থেকে এখানে ধরা হয়েছে এবং অ্যাডিশনাল ডে দুর্গাপুজো 4 অক্টোবর পর্যন্ত, লক্ষ্মী পুজোর জন্য অতিরিক্ত, কালী পুজোর জন্য দুদিন অতিরিক্ত, ভাইফোঁটার জন্য একদিন অতিরিক্ত, ছট পূজার জন্য একদিন অতিরিক্ত। আচ্ছা, করম পূজাটা পরে ডেট জানানো হবে। এছাড়াও কিছু ছুটি আপনার অন্য দিনে পড়ার জন্য আলাদা করে লিস্ট 2-তে দেখানো হয়নি। লিস্ট 3টা হচ্ছে সেকশনাল হলিডে, বিশেষ বিশেষ সম্প্রদায়ের জন্য ছুটি। তো এইগুলোই মূলত আপনার ছুটির তালিকায়। আর এই ছুটিগুলি সব রবিবার দিন পড়েছে, যে কারণে আলাদা করে লিস্টে দেখানো হয়নি। তো 2025 সালের হলিডে লিস্ট রাজ্য সরকারি কর্মীদের জন্য পাবলিশড হয়ে গেল। তাহলে এখান থেকে একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন 2025 সালের শিক্ষক শিক্ষিকাদের বা বিদ্যালয়ের জন্য ছুটির লিস্ট কীরকম হতে পারে আনুমানিক, তার একটা ধারণা পাবেন। আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।